রনি ভাই একটি প্রশ্ন করেছেন যে আমি ওমান প্রবাসী ছিলাম, আমার পাসপোর্ট ব্লক দিছে, আমি 2021 সালের আউটপাসে দেশে চলে আসছি, তবে ওমানের ভিসা চালু হলে আমি আবার ওমানে আসতে পারবো কিনা। এটা শুধু রনি ভাই না, 2020 সালের থেকে 2021 সাল পর্যন্ত ওমানের যে আউটপাসটি ছিল ওই আউটপাসে অসংখ্য প্রবাসীরা বাংলাদেশে চলে এসেছে বা অনেক প্রবাসীরাই পুলিশের হাতে ধরা খেয়ে ভিসা পতাকা ব্লক থাকার কারণে তারা চলে এসেছে। সবারই একটি প্রশ্ন যে ভাই ওমানের ভিসা খুললে আমরা আবার যেতে পারবো কিনা। এই বিষয়টা নিয়ে আমি আগে পরে কয়েকটি ভিডিও দিয়েছিলাম, হয়তোবা সবাই সেগুলো দেখেননি বিধায় তারপর অনেকে ভাই প্রশ্ন করে যাচ্ছেন। তাই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিব। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। দেখুন, ওমানে যারা আগে ভিসা পতাকা ব্লক হয়ে অথবা যারা আউটপাসে দেশে চলে গিয়েছিল, দূতাবাস থেকে একদম স্পষ্ট আকারে বার্তা ছিল যারা আউটপাসে চলে যাবে, যাদের ভিসা পতাকা ব্লক হয়ে যাবে, এক কথা যারা অবৈধ হয়ে ওমান থেকে ত্যাগ করবে তারা আর সেকেন্ড টাইম ওমানে প্রবেশ করতে পারবে না। তবে অনেকের ক্ষেত্রে ভিসার ভিতরে নো এন্ট্রি 10 বছর, 5 বছর বা 99 বছর, মানে লাইফ টাইম আর কি, এরকম যদি দিয়ে থাকে তাহলে সে ওই কয় বছর পরেই মূলত ঢুকতে পারবে। কিন্তু যাদের ভিসা মানে পাসপোর্টের ভিতরে কোনো কিছু সিল দেওয়া থাকে না, এরকম ওই সমস্ত প্রবাসীদের জন্য কখনো আর ওমানে প্রবেশ করার মতো সেই সুযোগটি থাকে না। তারপরেও অনেক প্রবাসী ভাইরা বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন এয়ারপোর্টের মাধ্যমে অনেকে কন্ট্যাক্ট করে, অনেকে বিভিন্ন কিছু করে তারা ওমানে আসতে এবং অনেকে সাকসেস হয়েছেন, আবার বেশিরভাগ মানুষ ধরাও খেয়েছেন। তাই আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলবো, যারা 2020 সালের 21 সালের আউটপাসে যারা দেশে আসছেন বা যারা পুলিশের হাতে ধরা খেয়ে বাংলাদেশে আসেন, আপনারা সেকেন্ড টাইম ওমানে আসার কথা চিন্তা করবেন না। তবে যদি আসতে চান তাহলে আপনাদের পাসপোর্ট এবং যে পতাকা ছিল, ওমানের এয়ারপোর্টের ভিতরে একটি অফিস রয়েছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বা মানে পাসপোর্ট চেক, এরকম জায়গাতে আপনারা গিয়ে আপনাদের সেই পাসপোর্ট পতাকা চেকগুলি করাবেন। চেক করানোর ফলে কি হবে যে তারা তাদের ডাটা সেন্টারে তাদের ডাটাবেজে দেখাবে যে আপনি ওমানে প্রবেশ করতে পারবেন কি পারবেন না। কারণ আপনি পাসপোর্ট পরিবর্তন করতে পারলেন, আপনার সব কিছু পরিবর্তন করতে পারলেন, কিন্তু আপনার I scanner, আপনার ফিঙ্গারপ্রিন্ট এগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন না। অতএব যখন আবার আপনি ওমানে প্রবেশ করবেন, পরবর্তীতে আপনার এই ফিঙ্গারপ্রিন্ট I scanner নেওয়ার পরে আপনার আগের যদি সব কিছু তথ্য যদি তাদের ডাটাবেজে থেকে থাকে তাহলে আপনাকে বাধা দিবে এবং কখনোই আপনাকে ঢুকতে দেবে না। তার চেয়ে সবথেকে ভালো হয় আপনার আগের পাসপোর্ট, আগের ওমানের আইডি কার্ড যা ছিল এগুলো এয়ারপোর্টও চেক করা, পাশাপাশি আপনার নিকটস্থ যদি কোনো লোক থাকে এই লেবার মিনিস্ট্রিতে গিয়ে অথবা শ্রোতাখানাত গিয়ে এগুলা নিয়ে চেক করা যে এই লোকটা ওমানে আবার রিটার্ন আসতে পারবে কিনা। আপনি 100% কনফার্ম হয়ে তারপরে আসার চেষ্টা করবেন। তা না হলে ওই অমকে বললো যে ভাই আমাকে 100 রিয়াল দেন, 90 রিয়াল দেন, আমি আপনার সব কিছু ডাটাবেস ক্লিয়ার করে দিব, আপনি আসতে পারবেন। এই সমস্ত প্রতারণা বা এই সমস্ত ধান্দায় আপনারা কখনোই পড়বেন না। তাই যারা আউটপাসে গেছেন বা যারা এখনও ধরা খেয়ে যাচ্ছেন, সেকেন্ড টাইম আর ওমানে আসার চিন্তা করবেন না।